হ্যালো সবাইকে নমস্কার। তো এতদিন ধরে আপনারা আমার বিভিন্ন ভিডিও, আগের ভিডিওগুলোতে দেখেছেন যে মশা দমন করার বিভিন্ন উপায় সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে যেটা আলোচনা করব যে মশা এত কিছু করার পরও মশা যদি কামড়ায় এবং জ্বর হয় কি করব জ্বর হওয়ার পরে, সেই সমস্ত উপায় সম্পর্কেই আজকে যে ধরনের জিনিসগুলো আমি জানি আপনাদের কাছে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর চলুন তাহলে জেনে নিই। প্রথমেই বলবো জ্বর যদি হয় তাহলে অবশ্যই আমরা স্থানীয় যে যে না ডাক্তার দেখাচ্ছেন অবশ্যই দেখাবেন, তারপরে দেখাচ্ছেন দেখাবেন। আমি তো বলবো প্রথমেই হসপিটালে যেতে। যদি সেরকম সম্ভব না হয় তাহলে অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন, খাবেন। তারপরে যদি না ভালো হয় দু তিন দিন ওয়েট করবেন, তখন কিন্তু রক্ত পরীক্ষা করতে আপনাদের যেতে হবে। বিশেষ করে এই বর্ষার সময়টাতে কী ধরনের জ্বরটা হয়েছে রক্ত পরীক্ষা না করলে কিন্তু বোঝা যাবে না। তাই আপনাদেরকে কী করতে হবে বলুন তো, রক্ত পরীক্ষা যেতে হবে। এ সময় বিভিন্ন ধরনের পরীক্ষা হয়, ডেঙ্গুর জন্য আলাদা, ম্যালেরিয়া টাইফয়েডের জন্য আলাদা। সেক্ষেত্রে এখন যেটা বিশেষ গুরুত্বপূর্ণ ডেঙ্গু সিজন, তাই অবশ্যই ডেঙ্গুর জন্য কিন্তু সরকারিভাবে অনুমোদনপ্রাপ্ত কিন্তু খুব কম জায়গা আছে। বিভিন্ন জেলাতে হয়তো চার পাঁচটা সাতটা থাকতে পারে। সেই সময় অনুমোদনপ্রাপ্ত যে জায়গাগুলো আছে সেগুলোতে যাবেন। সেই সঙ্গে যদি হসপিটালে যান, হসপিটালে অবশ্যই যদি ব্যবস্থা থাকে তাহলে সেখানে পরীক্ষা করা হয় কম পয়সাতে। ডেঙ্গুর টেস্টটা সাধারণত একটু বেশি খরচ হয়, সেক্ষেত্রে না পারলে অবশ্যই হসপিটালে যাবেন ডেঙ্গু টেস্ট করার জন্য। আর অবশ্যই আগেই শুনেছেন যে এইটার কোনো কিন্তু ওষুধ নেই, নির্দিষ্ট কোনো ওষুধ নেই। অবশ্যই ডাক্তারবাবু না বাবুরা ওনাদের নজরে রেখে যে সমস্ত ওষুধগুলোতে কাজ হয় ওগুলো প্রয়োগ করা হয়, তো সেক্ষেত্রে ভালোও হয়ে যায় অনেকে। সব থেকে বড় ওষুধ যেটা, ওষুধ বলতে ওষুধ নেই, তবুও সব থেকে যেটা করণীয় আমাদের, যখনই জ্বর হবে, জ্বর স্টার্ট হওয়ার সময় থেকে কিন্তু ওনাকে সব সময় মশারির ভিতরে রাখা। সেক্ষেত্রে আপনারা যখন বিশ্রাম করবেন তখন তো মশার কাজ যদি দু চারটা করেন, হালকা জ্বর হয়েছে সমস্ত করতে পারছেন, সেক্ষেত্রে না থেকে বাকি সময়টা কিন্তু মশারির ভিতরে থাকতে হবে। প্রচুর পরিমাণে জল খেতে হবে, যা জল নিয়মিত খাওয়াও দরকার তার থেকে ডবল জল খেতে হবে, আর বিশ্রাম করতে হবে। এই তিনটে কিন্তু করলে অর্ধেক জ্বর অসুস্থতা কিন্তু শেষ হয়ে যাবে। তো ভালো, এই তিনটা অবশ্যই পালন করবেন, জল খাওয়া বেশি করে আর মশারির ভিতরে থাকা। মশারির ভিতরে থাকার কারণটা এই কারণেই বলছি, ডেঙ্গুর জ্বরটা, যে ডেঙ্গুর মশাটা যে হয় এডিস বাহক মশা, সেই বাহককে কিন্তু কামড়ালে এই মশাটা সম্পর্কে আপনাদের কিন্তু জানতে হবে। অবশ্যই মনে পড়লো, অবশ্যই আরেকটা ভিডিওতে আমি আপনাদের সামনে এটা তুলে ধরবো। তো আজকে যে বিষয়টা, জ্বর হওয়ার পরে অবশ্যই নিজেরা যা চিকিৎসা করাচ্ছেন করাবেন, না যদি ভালো হয় দু তিন দিন যদি ভালো না হয় অবশ্যই হসপিটালে যেতে হবে, সেই ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং বেশি করে জল খেতে হবে, জল, নুন চিনির জল মেশানো, এই ধরনের ওনারা যা বলবেন, সাদা জলও খেতে পারেন বেশি করে অবশ্যই। আর ওষুধটা যেটা হয় সাধারণ প্যারাসিটামল ছাড়া তো অন্য না, সেটা ডাক্তারবাবুরাই ভালো জানেন, তো সেক্ষেত্রে এইটা করবেন। আর এই প্রসঙ্গে আমার মনে পড়লো, এটা বলা দরকার, খুবই গুরুত্বপূর্ণ, যে ডেঙ্গুর মশাটার চরিত্র কিন্তু জানা দরকার, কেন এত ক্ষতিকারক বা ভয়ঙ্কর, অনেক মানুষ কিন্তু মারাও যায়। তো সেক্ষেত্রে জেনে রাখা ভালো মশাটার চরিত্রটা কীরকম। অবশ্যই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে এই সম্পর্কে নিয়ে আসছি। ভালো থাকবেন।